নমস্কার বন্ধুরা, Tulis Creation-এ সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। এই যে দেখুন, এটা হচ্ছে আমি আজ বানাচ্ছি চিকেন ললিপপ। তো এই যে প্রথমে আমি চিকেনটাকে মানে উইংসের যে পিসগুলো হয় সেগুলোকে আমি কাটিং করে নিয়েছিলাম, ওটার ভিডিও করিনি। তো করে কিছু মশলা দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, যেমন মশলার মধ্যে একটু আদা, রসুন, সামান্য একটুখানি পেঁয়াজ বাটা, সয়া সস দিয়ে ভালো করে মাখিয়ে তার মধ্যে একটু কর্নফ্লাওয়ার আর একটু ময়দা দিয়ে মাখিয়ে নিয়ে আমি জাস্ট হালকা করে ভেজে নিলাম। যে এই যে দেখুন, আমি মোটামুটি সব ভাজাগুলোই করে নিয়েছি। তো তারপরে এই যে কিছু কয়েকটা মশলা নিয়েছি, এই যে যেমন আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই চারটে মশলা নিয়ে নিয়েছি। তারপরে এই যে কড়ার মধ্যে আমি প্রথমে ফার্স্ট দিয়ে দিলাম এই যে রসুন, তার মধ্যে এবার একটু আদা দিয়ে দিচ্ছি। আদা রসুন প্রায় একসাথে দিয়ে এই যে আমি ভালো করে নাড়িয়ে নাড়িয়ে নিচ্ছি। তো তারপরে এই যে কিছুটা পরিমাণ সামান্য একটু পেঁয়াজ আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। ওই যে তেলটাই ছিল ওই তেলটাতেই আমার হয়ে গেছে, একটু তুলে নিতে হয়েছে, ওই তেলটাতেই আমি করে নিচ্ছি। তো তারপর আমি এই যে কিছুটা পরিমাণ এই যে সয়া সস তো লাগবেই। তারপরে আছে রেড চিলি সস, আমি টমেটো সসও দিয়েছিলাম আর রেড চিলি সসও দিয়েছি, এটা দিয়ে ওটা দিলাম রেড চিলি সস। তারপরে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি আর এই যে টমেটো সসটা দিয়ে দিলাম। আমি এখানে সয়া সসটা একটু কম দিয়েছি, সয়া সসটা একটু কম দিলে মানে কালো কালো হয়ে যাবে, আমি হালকা একটু দিয়েছি তাই একটু মানে ডার্ক ডার্ক মতো হয়ে গেছে। তো তারপরে এই যে দেখো, এটা খুব ঝটপট একটা রান্না, আর খেতে তো খুবই ভালো লাগে। সন্ধেবেলা স্ন্যাক্সে তো জাস্ট অসাধারণ, এটা দিলেই তো মনে হয় আর কিছু লাগবেই না। তো এই যে আমি চিকেনগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে নিয়ে আর এই যে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিলেই আমার একদম রেডি চিকেন ললিপপ। তো এই যে আমি সার্ভ করে নিয়েছি। তো দেখো তোমরা কতটা সুন্দর দেখতে লাগছে। তো যদি তোমরা ফুল বড় ভিডিও চাও এই রেসিপির আমি দিয়ে দেব। তো এটা আমি মানে জাস্ট ছোট করেই করেছি। তো আমার এইরকম ললিপপগুলো দেখতে লাগছে, দেখো জাস্ট আমার তো এখনই খেতে ইচ্ছা করছে আরেকবার এডিট করার সময়। তো খুবই খেতে খুব সুন্দর হয়েছিল। তো আমি বাড়ির সবাইকেই দিয়ে দিয়েছিলাম। তো আমি বাপের বাড়িতে আছি, তো আমি আমার দাদাকে ট্রাই করালাম। তো দেখো আমার দাদা এই যে আমার দাদা খেয়ে তো বললো খুবই ভালো লেগেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো চলো।